পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়? আপনি আপনার চিকেন ফ্যাক্টরি আমাদের ব্যবসায় ইনভেস্ট করবেন?
হুম, সেটাই তো এতক্ষণ ধরে বললাম। এর আগেও তো আমরা একসাথে কাজ করেছি। তাছাড়া তোমরা আমার হাসপাতালের বিলটাও দিয়ে দিয়েছ, ওই টাকাটা কেটে রেখো। তোমরা রাজি হয়ে যাও, নইলে আমার খুব খারাপ লাগবে।
আসলে এটা করার কোনো দরকারই নেই চাচা, কারণ আটটা স্টল, তুমি টাকার বদলে আটটা স্টলই নেবে। হ্যাঁ, এটা অনেক টাকার ব্যাপার।
হুম,
আমাকে কেন দেবে? ওটা তো তোমার জিনিস।
ব্যবসার তিন ভাগের এক ভাগ হবে আমার। তোমাদের কানেকশন আছে, তোমরা ব্যবসা করবে, প্রজেক্ট করবে। আমি বাসায় বসে আইডিয়া দেব। এই তোমরা রাজি? আমি অনেক দিকেই খেয়াল রাখতে পারি। ব্যবসা যেমন বড় হতে পারে, আবার ছোটও হতে পারে। আমি শুধু রেভিনিউয়ের তিন ভাগের থেকে এক ভাগ নেব।
চাচা,
ঠিক আছে,
ডেল?
ডিল।
আচ্ছা, আমি তাহলে ওখান থেকে ক্যাশ টাকা নেব না, আমি নেব শুধু ওই আটটা স্টল।
হ্যাঁ, আমি রাজি। ক্যাশ ফ্লো কম থাকবে, তবে সেটা ম্যানেজ করা যাবে। স্টল নেওয়াই ভালো, ওগুলোর দাম আরো বাড়বে।
তুমি অনেক স্মার্ট, সবকিছুই সামলাতে পারবে লয়ুঝু।
আটটা স্টল, এগুলো থেকেই অনেক ইনকাম হবে। কিন্তু এবার আর ফেল করা যাবে না, বুঝলে?
চাচা আসলে আমাকে তার ছেলের মতোই দেখছেন।
হুম, তুমি চিন্তা করো না, এখন থেকে আমি চাচার সাথে আরো ভালো ব্যবহার করব, তাকে সহ্যও করব এবং শ্রদ্ধার সাথে কথাও বলবো। হুম? <laughs> এক মিনিট, তিনি রিভিউ আর ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েছেন, তিন ভাগের এক ভাগ।
তোমার কি ভয় লাগছে নাকি?
তুমি কার দলে?
এখন অবশ্যই তোমার দলে।
আর ভবিষ্যতে
বাচ্চাটা হোক, তারপর দেখি।
নাও হতে পারে। হুম?
<laughs> আমি সব সময় তোমার দলে।
এই, তুমি আর আমি একসাথে যদি থাকি, তোমার চাচা দুজনের সাথে পারবে না।
লাথি দিল নাকি?
তুমি যখনই কথা বলো ও নড়াচড়া করে। তোমার গলা কিন্তু ও খুব ভালোভাবে চিনেছে। আবার কথা বলো।
বাবু, তাড়াহুড়ো করো না, এখানেই আরো কিছুদিন থাকো তুমি।
ইস, ও মনে হয় কোথাও পালিয়ে যাচ্ছে। তুমি কি ওকে এর চাইতে ভালো কিছু বলতে পারো না? আচ্ছা ঠিক আছে, কথা বলো না। তুমি চুপ থাকলে ওর মাথাটা একটু ভালো থাকবে।
সোয়াংশু, সব ঠিক হয়ে গেছে। আমি পরশুদিন চলে যাচ্ছি।
তুমি তোমার মায়ের সাথে যেতে চাও না?
মা আমেরিকায় আমার ভাইয়ের সাথে কথা বলছিল। মনে হলো ভাই খুশি না, ও চায় না আমি ওখানে থাকি। মা বলেছে আমাকে বোর্ডিং স্কুলে ভর্তি করে দেবে।
আমারও তাই।
বড়রা এরকমই হয়, নতুন জিনিস পছন্দ করে তারা। নতুন ফ্যামিলিতে আগের বাচ্চাদের চায় না।
সোয়াংশু, তবে তুমি আলাদা। চ্যান আঙ্কেল অনেক ভালো।
বাচ্চাটা হলে আর ভালো থাকবে না, একই হবে। নতুন বাচ্চাটা হলে আঙ্কেল আর আমাকে চাইবে না। বাবাকে মিস করছি।
আমিও বাবাকে মিস করছি।
আর তুমি এসেছো? সোয়াংশুকে বলো খাবার রেডি আছে।
কোথায় সে?
কি বলছো তুমি? তুমিই তো ওকে স্কুল থেকে আনতে গেলে।
হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু ওকে তো আমি খুঁজে পাইনি। দারোয়ান বলল যে ও ইয়ানিয়ানের সাথে অনেক আগেই নাকি স্কুল থেকে বেরিয়ে গেছে।
ওরা তো এখনো আসেনি, নিশ্চয়ই বাইরে কোথাও খেলাধুলা করছে ওরা।
মিস্টার চ্যান, মিস্টার চ্যান,
কে বাইরে? দেখো তো
ভাবি, ভাবি কি হয়েছে?
মিস্টার চ্যান, ইয়ান ইয়ান কি এখানে?
না আসেনি তো। ইয়ানিয়ান ইয়ানিয়ান স্কুল শেষে সোয়াংশুকে নিয়ে বেরিয়েছিল, কিন্তু এখনো বাসায় ফেরেনি ওরা।
কি হয়েছে।
কোথায় যেতে পারে?
সুয়াংশু, ইয়ানিয়ান, সুয়াংশু!
লুইউজু,
হ্যাঁ,
একজন ওদেরকে দেখেছে, ওরা নাকি ট্রেন স্টেশনের দিকে যাচ্ছে।
এটা ওরা কি করলো? ওরা দুজন মিলে কি তাহলে গাঞ্জোতে চলে যাচ্ছে?
তুমি বাসায় চলে যাও, গিয়ে রেস্ট নাও, আমি যাচ্ছি ওখানে।
আর রেস্ট করব কিভাবে আমি?
এই অবস্থায় যেতে হবে না তোমাকে।
আর চুপ করো তো, চুপ করো।
আচ্ছা চলো। এক্সকিউজ মি, এই বাচ্চাটাকে দেখেছেন?
না।
দুইজন, একজন লম্বা একজন খাটো।
না, দেখিনি, সরি।
ঠিক আছে।
আচ্ছা ভাই, এই বাচ্চাটাকে কি দেখেছেন? লম্বা এতটুকু হবে?
না না না, আমি আসলে দেখিনি।
বাবা, এই ছেলেটাকে দেখেছো কোথাও?
না, দেখিনি তো আমি।
আমার হাত ধরো, ভয় পেও না।
সোয়াংশু, তুমি অনেকবার ভয় পেতে বারণ করলে, তুমি নিজেই ভয় পাচ্ছ তাই না?
মোটেই না, ভয় পেও না।
হুম,
শিগগিরই আমরা স্টেশনে পৌঁছে যাব।
আচ্ছা,
রাত হয়ে যাচ্ছে।
ভয় পেও না, তুমি যতক্ষণ আমার সাথে আছো আমিও ভয় পাচ্ছি না।
ওই যে দেখো ট্রেন আসছে।
আস্তে।
ওই যে ট্রেন, ওই যে ট্রেন, ট্রেন,
ইয়ানিয়ান,
ট্রেন আসছে।
ওরা এসেছে, পালাও।
পালাচ্ছ কেন তুমি? দাঁড়াও।
ওকে মেরো না, আমি ওকে আসতে বলেছিলাম। গডফাদার, ওকে মেরো না।
তুমি জানো কতক্ষণ ধরে তোমাদের খুঁজছি? তোমার মা এই অবস্থায় বাইরে এসেছে আর তুমি পালাচ্ছ।
থামো, ওকে আর মেরো না।
বাবা, ভুল হয়ে গেছে।
ইয়ান ইয়ান কোথায়?
ইয়ান ইয়ান,
একটু দাঁড়ান, এখনো তো সময় আছে, ওরা না হয় কিছুক্ষণ কথা বলুক।
এটা আমার জীবনের সবচেয়ে সেরা দিন ছিল,
তোমার তো অনেক ক্ষুধা পেয়েছিল, সেরা দিন হলো কিভাবে?
কারণ আমি তোমার সাথে ছিলাম।
এটা তোমাকে দিলাম। আমি বড় হয়ে তোমাকে দেখতে যাব।
আর আমিও বড় হলে ফিরে আসব।
ইয়ান ইয়ান, সময় হয়ে গেছে, ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে আসো, যাও।
গডফাদার, গডমাদার।
চলো ইয়ান ইয়ান।
আট মাসের বেশি। আর আপনারটা?
সাত মাস। ওসব ভালো না, আমি ওগুলো ইউজ করি না।
বাহ, ভালো স্বাস্থ্যবান তো।
এই যে এগুলো, এগুলোকে বলা হয় ডায়াপার, শুধুমাত্র এক্সপোর্টের জন্য।
তাই নাকি? কি হয় এটা দিয়ে?
দেখেন, বাচ্চা হিসু করলে তার পুরোটাই শুষে নেবে, বাচ্চার গায়ে লেগে থাকবে না।
সত্যি
হুম, বাচ্চার জন্য অনেক ভালো।
আমি একটু দেখি।
এই যে, সত্যি ভালো, এটা অনেক ভালো।
এটা ডাইপার, তাই না?
হ্যাঁ,
কোন ব্র্যান্ডের?
ব্র্যান্ড জানলেও কিনতে পারবেন না, এটা একটা স্যাম্পল, বাইরে বিক্রি হচ্ছে।
আমার জিনিসটা সত্যি পছন্দ হয়েছে। আমাকে কয়েকটা এনে দেবেন?
চেষ্টা করব,
চেষ্টা করলে অবশ্যই পারবেন, এনে দেবেন কিন্তু।
আসলে পাওয়া খুব কঠিন।
আচ্ছা, আপনি কি আমাকে একটা দিতে পারবেন? শুধু একটা?
জিনিসটা আমার লাগবে।
না,
শুধু একটা বিক্রি করুন না হয় আমার কাছে।
আচ্ছা।
দেখেছ, পুরোটা শুকনো। ভেতরে দেখো, এই দিকটা দেখো, পুরো পানি শুষে নিয়েছে।
পানি কোথায় গেল? আরে
দেখো, পুরো শুকনো।
হ্যাঁ তাই তো, লিক করছে না।
কিন্তু বেড প্যানে আরো বেশি ধরে।
বাচ্চাটাকে প্যানের কাছে নিতে হবে আগে। এখন সবাই বাচ্চাদের যত্ন নেয়, বাবা মা, নানা নানি, দাদা দাদি, এখন সবাই বাচ্চাদের যত্ন নেয়। দেখো, এবারও লিক করছে না। এটা বাচ্চাকে আরাম দেওয়ার জন্য। দাম একটু বেশি হলেও বাচ্চাকে কোনো ক্ষতি করবে না। জিনিসটা অনেক পপুলার হয়ে যাবে কিন্তু। তো আহ, তোমরা এভাবে চুপ করে আছো কেন? চাচা, আমাকে কিছু টাকা দিন, আমি এখন থেকেই কাজ শুরু করতে চাচ্ছি।
ব্যাংকে ডাউন পেমেন্ট দিতে হচ্ছে। যে পরিমাণ টাকা আছে তাতে কয়েক মাস চলবে, তাই যেখানে প্রয়োজন সেখানে আমাদের ইনভেস্ট করতে হবে।
কিন্তু এটা
আমার মনে হয় ইনভেস্ট করা উচিত হার্ডওয়্যারে।
কিন্তু হার্ডওয়্যারের প্রয়োজন তো কম। এবারে আমার কথাটা একটু শোনো, জিনিসটা মার্কেটে চলে আসলেই মানুষজন জেনে যাবে, তারপর কিছুই লাগবে না আর, এটাতেই ব্যবসা হবে, দেখে নিও।
আচ্ছা, তুমি বললে যে হার্ডওয়্যারের প্রয়োজনটা কম, এটার প্রয়োজন বেশি।
তোমার জন্য না, এটা বাচ্চাদের জন্য। যাদের বাচ্চা হবে তাদের প্রয়োজন হবে।
সব ফ্যামিলিতে একসাথে বাচ্চা হচ্ছে না, তাই সবার প্রয়োজন নেই, বুঝো না কেন?
কিন্তু বাচ্চা, আহ, তোমাদের আমি বোঝাতে পারবো না। আমার ব্যাগ দাও, ওঠো, সরো,
তুমি এরকম করলে বাচ্চাটার তো ক্ষতি হবে।
তোমরা ছোটবেলায় ডায়াপার ইউজ করনি, তারপরেও তো তোমরা বড় হয়েছ নাকি?
বাচ্চাটা বড় হচ্ছে আর ওর মাথায় নতুন আইডিয়া আসছে। আমার মতে এটা কিছুই না।
বোকার দল। হ্যালো, চিনতে পারছেন? একটু সাহায্যের দরকার ছিল, আমাকে লাইনটা দিন। আমার কাছে শুধু এই নাম্বারটাই আছে, তাই ফোন দিলাম। হ্যাঁ, আমি ইউ থেকে বলছি। আমাকে ওই মালগুলো দিতে পারবেন? দামে আটকাবে না, আমি আগেই কথা বলেছি। চিনতে পারলেন না আমাকে? সব ঠিক আছে? হ্যালো হ্যালো, কথা বলছেন না কেন? ও, ফোনটা আবার কেটে দিল।
ইউজু, ওদেরকে আর ফোন করো না, অনেকবার কল করেছ, ওরা হয়তো বিরক্ত হচ্ছে।
আর এটাতে লেগে আছো কেন? সামান্য হিসুর প্যাড।
এটার নাম ডাইপার। আর কতবার আমি তোমাকে বলবো যে এটার নাম ডাইপার?
ঠিক আছে ঠিক আছে, ডায়াপার। এটা নিয়ে এত চিন্তা করো না, বাচ্চার জন্য ভালো না, শান্ত হও, বুঝেছো?
নিজের বাচ্চা কাচ্চা হলে তারপর এসব নিয়ে কথা বলবে। তোমার ভাই ফিরে আসলে বলো আমি ওখানে যাচ্ছি।
না, আমি তোমাকে যেতে দেব না।
আজকে না গেলে আমি কোনোভাবেই মার্কেটটা ধরতে পারবো না।
না না, তুমি তুমি তো প্রেগনেন্ট না, যদি খারাপ কিছু হয়? আমার ভাইয়ের জন্য অপেক্ষা করো।
না, আমি যদি অপেক্ষা করি তাহলে অনেক দেরি হয়ে যাবে। যাও, সরো।
ইউসু দাঁড়াও। ঠিক আছে, আমিও আসছি।
মিস্টার চ্যাং, আপনাদের এই কিচেন হার্ডওয়্যার আরও কিছু কিনতে চাই, তবে দামের ব্যাপারটাতে একটু কম করা যাবে কি? মিস্টার চ্যাং, বলছিলাম দামের ব্যাপারটা।
হুম,
মিস্টার চ্যাং।
হ্যাঁ, এক মিনিট, আপনি একটু দাঁড়ান, আমি আসছি। বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
ও, ওকে দেখলেই তো খুব আদর করতে ইচ্ছে করে। কি সুন্দর বাচ্চাটা। আমি আপনাকে একটা প্রশ্ন করি, এটা তো ডায়াপার তাই না? ও, আমারও একটা বাচ্চা আছে, ওর জন্য এগুলো কিনতে চাই। অনেক জায়গায় খুঁজেছি আমি, কিন্তু কোথাও পাইনি। আপনি কোথায় পেলেন বলবেন আমাকে?
আমার একটা বন্ধু দেশের বাহির থেকে এটা নিয়ে এসেছে, দেশে এটা পাওয়া যায় না।
কথাটা ঠিক না। আমি শুনলাম চায়নায় কারা যেন বিক্রি করে, ভাবছি তাদের কাছ থেকে কয়েকটা কিনবো আমি।
তাই নাকি?
এগুলো যদি আমাদের এখানে বিক্রি হয় তাহলে তো বিদেশ থেকে আনতে হবে না, তাই না?
অবশ্যই, খুব ভালো হবে।
<laughs> জিনিসটা কি ভালো?
হ্যাঁ, অনেক ভালো, খুব ভালো এটা।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
এই তো আমার লক্ষ্মী বেবি।
এটা ওর জন্য উপহার।
হ্যাঁ?
<laughs> আচ্ছা, আমি কি একটা ফোন করতে পারি?
হ্যাঁ,
এক্সটার্নালে ডায়াল করব কিভাবে?
জিরো দিয়ে।
আমি লুইজের সাথে কথা বলতে চাই একটু। আচ্ছা, তাহলে কষ্ট করে একটু সিয়াগোকে ডেকে দিন।
বাই।
তোমাকে তো বলেছি ডাইপারগুলো লোকাল মার্কেটে বিক্রি করছি না, তাই এরকম কারোর সাথে দেখা করব না।
ওদেরকে আগে একটু দেখুন না।
কি দেখবো বলো তো?
ডিরেক্টর, আম আমি ইউ থেকে এসেছি। আমি সারাদিন ধরেই কল করছিলাম, কিন্তু কেউ ফোন ধরেনি। তাই তিন ঘন্টা ট্রেনে জার্নি করে আপনাদের সাথে কথা বলতে আসলাম। কথা বলা যাবে? বেশিক্ষণ সময় নেব না।
আচ্ছা ঠিক আছে, যান আমার অফিসে গিয়ে একটু বসেন।
অবশ্যই অবশ্যই।
হুম,
অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি দেখছি
আমি বলবো আপনি এটার কথা ভুলে যান। আমাদের প্ল্যান হচ্ছে এই ডাইপারগুলো বিক্রি করব হংকং আর সাউথ ইস্ট এশিয়ায়। লোকাল মার্কেটে এগুলো বিক্রি করতে চাচ্ছি না।
আপনি বিক্রি করবেন না কেন?
আমাদের মার্কেট আসলে এটার জন্য এখনো তৈরি না। বেশিরভাগই মনে করে যে কাপড়ের ডাইপারই ভালো, পরিষ্কার করে আবার ব্যবহার করবেন, এটাই সস্তা।
ডিরেক্টর জিয়াং, এটা নিয়ে কোনো মার্কেট রিসার্চ করেছেন আপনি? এরকম চিন্তা করে শুধু আপনাদের জেনারেশন।
প্রেগনেন্ট অবস্থায় এসেছেন দেখে অবাক হয়েছিলাম। তার চাইতে বড় কথা, আপনার আর আপনার হাজব্যান্ডের সুনাম ইউজু ডিপার্টমেন্ট স্টোর, আপনাদের কথা অনেকের মুখেই শুনেছি আমি।
ডিরেক্টর, আপনি নিশ্চিত থাকতে পারেন বিক্রির পর আমি পুরো টাকাটাই আপনাকে পৌঁছে দেব। ওর নাম চেনলু, ঠিক আছে?
আচ্ছা।
ওর নাম চেনলু, ঠিক আছে?
আচ্ছা।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。
我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。